তো কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দীপুদা ব্লগে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, বর্তমানে আজকে আমি আমার গ্রামের মন্দিরে আছি। আজকে আমাদের গ্রামের মন্দিরে শ্মশান খেলা, আজ দুই দিন যাবৎ এখানে voron হচ্ছে। voron উপলক্ষে মেলাটি হয়ে থাকে। এই voron উপলক্ষে আজকে সকালের দিকে হচ্ছে শ্মশান খেলা হবে। কালকে সারা রাত কালী পূজা হয়েছে, দেখুন ঢাক বাজতেছে এবং বিভিন্ন ধরনের লোকজন আসছে গ্রামের ভিতর থেকে এই সকালের দিকে চামুন্ডা খেলা দেখার জন্য। আহ চলুন আপনাদেরকে এই মন্দিরের ভিতর থেকে একটু ঘুরিয়ে আনি এবং সকল কিছুর সঙ্গে একটু আবারও পরিচয় করে আনি। চলুন। আজ বন্ধুরা দেখতে পাচ্ছেন সকালের দিকে ঢাক বাজতেছে সকল মানুষকে আকর্ষণ করার জন্য। আর ধীরে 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 গ্রামের ভিতর থেকে আরো অসংখ্য মানুষ ছুটে আসতেছে সকালের দিকে শ্মশান খেলা দেখার জন্য। আর এই যে টুকটাক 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 করে এই মন্দিরে লোক হচ্ছে, লোকজন আসতেছে। কালকে রাতে কালী পূজা হয়েছে। এই যে দেখুন এখানে কালী প্রতিমা রাখা হয়েছে। আর এই যে এখানে ঢাক বাজানো হচ্ছে সকল মানুষকে আকর্ষণ করার জন্য। আর এই পাশে ভোগ বিতরণ করা হচ্ছে। কালকে সারা রাত যখন পূজা হয়েছে আর পূজার প্রসাদ বিতরণ করার জন্য এখানে সিরিয়াল ভাবে সবাই দাঁড়িয়ে আছে। প্রসাদ বাবু প্রসাদ নিলেন?
হ্যাঁ বাবা, এটা কত দূর পর্যন্ত যাবে?
বহুত দূর, হ্যাঁ যাবে।
যাবে? এক।
এই যে দেখতে পাচ্ছেন এই পাশে এখানে তরমুজ ভোগ দেওয়া হচ্ছে। আর এই যে দেখুন আমাদের গ্রামের যে সকল মা বোনেরা আছে তারা এখানে এসে প্রসাদ নিচ্ছে রাতের বেলা। আর এই যে পাশে এটা হচ্ছে মা কালীর মন্দির। আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে আনি এই মা কালীর মন্দিরটি। আহ সকালের দিকে ধীরে ধীরে আরো লোকজন আসবে। এই যে দেখুন এখানে সকালে দিয়ে চামুন্ডা খেলার জন্য এখানে পোশাক পরিধান করা হচ্ছে। এই যে কাকু পোশাক পরিধান করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আর কিছুক্ষণ পর এখানে শ্মশান খেলা শুরু হবে। আর এই যে দেখতে পাচ্ছেন সারা রাত এখানে কালী পূজা হয়েছে, সেই কালীর চামুন্ডা গুলো এখানে রাখা আছে। আর এই যে নিচে যে চামুন্ডাটি দেখতে পাচ্ছেন, এই চামুন্ডা করে এখন খেলবে। আর ওই পাশে হচ্ছে আমাদের শিবের মন্দির। আহ শিবের মন্দিরে পূজা সাধারণত হয়নি আজকে, কালকে হবে। কালকে মেলার দিন, মেলার দিন হবে পূজা। আহ বৃহস্পতিবারে মেলা, আজকে বুধবার, আহ বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে মেলা হয়। এই দেখতে পাচ্ছেন আমাদের মন্দিরের সৌন্দর্য, কত সুন্দর একটি বট গাছ। আর আশেপাশের লোকজনেরা আসতেছে সকালের দিকে মেলা। বন্ধুরা আর কিছুক্ষণ পর যখন এখানে মানুষজন জড়ো হয়ে যাবে, আর দেখতে পাচ্ছেন সেই শ্মশান খেলার জন্য, সেই চামুন্ডা খেলার জন্য এখানে সাজ পোশাক পরিধান করা হচ্ছে। আর কিছুক্ষণ পর এই আমাদের মন্দিরে শ্মশান খেলা শুরু হয়ে যাবে।
আর বন্ধুরা, আমাদের মন্দিরে আর কিছুক্ষণ পর এখানে চামুন্ডা খেলা শুরু হবে। দেখতে পাচ্ছেন এখন অসংখ্য মানুষ এসেছে। আর কিছুক্ষণ পর এখানে চামুন্ডা খেলা দিবে আমাদের এই জায়গাতে। যে ব্যক্তি চামুন্ডা করবে, যে দেখুন এখানে আসতেছে। আর এখন এখানে চামুন্ডা খেলা দিবে যে ব্যক্তি এই চামুন্ডাটি খেলবে তার নাম হচ্ছে বিকাশ। তো তাই এখন আমাদের এই পাল্লার মন্দিরে চামুন্ডা খেলবে। শিব শিব কালী শিব কালী শিব কালী শিব কালী বন্ধুরা, দুপুর সময় আমাদের মন্দিরের পরিস্থিতি। সকালের দিকে শ্মশান খেলা হয়েছে, এখন দুপুর সময়। এখন আমাদের এই মন্দিরে বিভিন্ন ধরনের রঙের খেলা হবে। এখনো মন্দিরে লোকজন আসেনি। এই যে দেখতে পাচ্ছেন মন্দির ফাঁকা অবস্থায় আছে, আর যেসব ঢাকিরা আছে তারা এখানে বসে আছে। হ্যাঁ বন্ধুরা, আগের দিনে যখন এই আমাদের এই এলাকাতে আমাদের এই মন্দিরে যখন voron হতো, সেই সময়টা আসলে অনেক সুন্দর ছিল। তখন এগারোটা থেকে খেলা শুরু হয়ে যেত, কিন্তু এখন যুগের পরিবর্তনের কারণে সেই লোকগুলি আর নেই। দিন দিন বছর পার হয়ে গেছে, আর তারা এখন মৃত। এই জন্য এই ঐতিহ্যগুলো দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। এখনকার ছেলেপেলেরা সেই ট্র্যাডিশনাল আর ধরে রাখতে পারতেছে না। এই যে দেখুন সবাই এখানে বসে আছে, কিন্তু কেউ খেলার নয়, এই জন্য খেলাধুলা তেমন হয় না। আর এই যে দেখুন ঢাক বাজানো শুরু হয়ে গেছে, এখন এখানে খেলা শুরু হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের খেলা দিয়ে আমাদের মন্দিরের খেলা শুরু হয়ে গেছে। আগের দিনের মতো আর সেই আনন্দ নেই, এইভাবে চলতে আছে এই দিনগুলি। বন্ধুরা দেখতে পাচ্ছেন বর্তমানে আজকে আমি আমাদের মন্দিরের কালী মন্দিরে বসে আছি। এর পাশাপাশি যে সকল ভক্তরা আছে দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি আমার যেসব ছোট ভাইরা আছে তারা এখানে বসে আছে। এই স্মৃতিগুলো রয়ে যাবে আমার এই ভিডিওর মাধ্যমে।